জয় হিন্দ প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু একটা ভ্যাকান্সি নিয়ে আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। বিশাল তাগড়া কিন্তু একটা ভ্যাকান্সি নিয়ে আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। দেখো, যাদের স্বপ্ন যেসব ভাই বোনদের যে উকিল বানবো, আর্মি থেকে জজ উকিল বানবো, তো তোমার জন্য কিন্তু বিশাল জবরদস্ত কিন্তু একটা সুযোগ নিয়ে আজকে হাজির হয়ে গেছি। ডাইরেক্ট কিন্তু জজ উকিলে ভাই তুমি ইন্টারভিউ দিয়ে সিলেকশন নিতে পারবে, কোনো এক্সাম হবে না, কোয়ালিফিকেশন কি লাগবে, বয়স সীমা এ টু জেড ভাই চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো। অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন করার last date, application fees A to Z ভাই দেখে নাও। সর্বপ্রথম সর্বপ্রথম দেখে নাও তোমাদের ডিপার্টমেন্টের ভ্যাকান্সি হচ্ছে বন্ধুরা Army Jag new recruitment two thousand twenty four, ঠিক আছে? বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি। অ্যাপ্লিকেশন ডেট দেখে নাও। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, কোনো এক্সাম হবে না, বিনা এক্সাম, ঠিক আছে? তো কিভাবে সিলেকশন প্রসেস হবে, সিলেকশনটা কিভাবে হবে দেখে নাও। সর্বপ্রথম তোমাদের অ্যাপ্লিকেশন ডেট অ্যাপ্লাই তোমাদের পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে তেরো আট দু হাজার চব্বিশ তারিখ, মানে এই মাসে তোমাদের পনেরো তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। কোন ওয়েবসাইট থেকে? জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? অনলাইনে অ্যাপ্লিকেশন হবে এবং তোমাদের লাস্ট ডেট তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, ঠিক আছে? Doubt clear. Next তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লাই করার জন্য কিন্তু এক টাকাও লাগবে না, ফ্রিতে কিন্তু এখানে আবেদন করতে পারবে অল ওভার ইন্ডিয়ার ছেলে মেয়ে উভয়, ঠিক আছে? এখন এই শর্ট নোটিফিকেশন, শর্ট যে নোটিফিকেশন এসেছে এখানে কিন্তু অ্যাপ্লিকেশনের ব্যাপারে এক টাকাও বলেনি। এবার ফুল নোটিফিকেশন কিন্তু চোদ্দ তারিখে চলে আসবে। এবার যদি অ্যাপ্লিকেশন ফিস দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভাই আমার মনে হচ্ছে গত বছরে ফিস ছিল না ভাই এক টাকাও, এবছরে কিন্তু ফিস লাগবে না, ঠিক আছে? নেক্সট তোমাদের বন্ধুরা এখানে দেখে না বয়স সীমা, বয়স সীমা তোমাদের একুশ থেকে সাতাশ হতে হবে। কি বললাম? একুশ থেকে সাতাশ। এখানে আঠারো বছর, উনিশ বছর, কুড়ি বছর হলে আবেদন করতে পারবে না। একুশ থেকে সাতাশের মধ্যে তোমার কিন্তু বয়স সীমা হতে হবে, তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। নেক্সট তোমাদের এখানে ভ্যাকান্সি, ভ্যাকান্সি কিন্তু এখানে আছে বন্ধুরা ছেলেদের ছেলেদের মেয়েদের মিলে নটা, তার মধ্যে ছেলেদের আছে ছটা আর মেয়েদের আছে তিনটে। ভাই এখানে কোনো কোনো এক্সাম হবে না, যাদের কোয়ালিফিকেশন থাকবে তোমরা কিন্তু ভাই এখানে চান্স নিতে পারো, ঠিক আছে, ইন্টারভিউ দিয়ে। তো নেক্সট তোমাদের বন্ধুরা এখানে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস বলে দেবো, তারপর তোমাদের কোয়ালিফিকেশন বলে দেবো। তাই ভিডিও খান ধ্যান দিয়ে দেখবে, কোয়ালিফিকেশন দেখে যাবে ভাই, ঠিক আছে? নেক্সট তোমাদের বন্ধুরা শর্ট, সর্বপ্রথম এখানে শর্ট লিস্ট হবে। তুমি অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করার পর তোমার শর্ট লিস্ট হবে, শর্ট লিস্ট হওয়ার পর তোমার কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউ হবে, ঠিক আছে? আর এখানে ইন্টারভিউ তুমি যদি কোয়ালিফাই করে নাও, তারপর তোমার কিন্তু এখানে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর তোমার মেডিকেল টেস্ট, ঠিক আছে? মানে তোমাদের সর্বপ্রথম অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করার পরে কোন কোন ছেলেদের করে ইন্টারভিউ ডাকবে সেগুলো শর্ট লিস্ট করে দেবে, শর্ট লিস্ট তাকে বলে, ঠিক আছে? শর্ট লিস্টের পরে তোমার এখানে এসএসবি ইন্টারভিউ হবে, ঠিক আছে? এসএসবি ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর তোমার কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে। ডাউট একদম কিন্তু ক্লিয়ার। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধু, তুমি যদি এখানে সিলেকশন হয়ে যাও তো স্যালারি এখানে একবার দেখে নাও, ঠিক আছে? স্যালারি ভাই দেখে নাও ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা তোমাদের বেসিক পে থাকবে ভাই। লেভেল টেন, মানে লেভেল টেনের ভাই তোমাদের বেসিক পে ভাই, এটুকু মাথায় রাখবে, মানে বুঝতে পারছো? এই স্যালারি খান তুমি যখন স্টার্টিং স্যালারি পেয়ে যাবে, D A, military service, others allowance, risk allowance মিলে তোমার মোটামুটি এক লাখ হয়ে যাবে ভাই, বুঝলে তো? স্যালারি স্টার্টিং এটুকু মাথায় রাখবে, ঠিক আছে?
আর এখানে তোমার কোয়ালিফিকেশন লাগবে বন্ধুরা এলএলবি ডিগ্রি, এলএলবি ডিগ্রি তোমার যদি পাস করে থাকো তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলো এখানে আবেদন করতে পারবে, ডিগ্রি পাস লাগবে মেরে ভাই, ঠিক আছে। তো বন্ধুরা কোয়ালিফিকেশন জেনে নিলাম, সবকিছু জেনে নিলাম, ডাউট একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। অ্যাপ্লিকেশন ডেটে বলে দিচ্ছি, কোনো এক্সাম হবে না, ইন্টারভিউ কিভাবে হবে, তারপরে তোমাদের এখানে কোয়ালিফিকেশন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা। আর এই যে অফিসিয়ালি নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করে দেবো। তো নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো, তো বলে জয় হিন্দ, বন্দে মাতরম।